আসসালামু আলাইকুম, এনটিভির দর্শকদের স্বাগত জানাচ্ছি। আমি স্পেশাল করেসপন্ডেন্ট জাহিদুর রহমান। দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছি সাভারের বিরুলিয়ার স্মার্ট সিটিতে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। এই বিশ্ববিদ্যালয়ের আজ ত্রয়োদশ সমাবর্তন। সেই সমাবর্তন ঘিরে গোটা ক্যাম্পাস এখন জমজমাট গ্রাজুয়েট এবং মেধাবী শিক্ষার্থীদের ভিড়ে। ত্রয়োদশ এই সমাবর্তনে যোগ দিতে দূর দূরান্ত থেকে এসেছেন কৃতি শিক্ষার্থীরা। এই সমাবর্তনে ৪০২০ জন শিক্ষার্থীকে দেওয়া হচ্ছে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি। তাদের মধ্যে ১২ জন সেরা ফল অর্জনকারী স্নাতককে বিভিন্ন বিভাগে আজ দেওয়া হচ্ছে স্বর্ণপদক। দর্শক, আজকের এই সমাবর্তনে রাষ্ট্রপতি ও ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির চ্যান্সেলর মোহাম্মদ শাহাবুদ্দিনের প্রতিনিধি হিসেবে সভাপতিত্ব করবেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর SMA Fayez. তিনি স্নাতক ও স্নাতকোত্তরদের ডিগ্রি প্রদান করবেন।
আর ওনার মেয়াদে যখন প্রথম কনভোকেশন, ডেফিনেটলি ওনার জন্য যেমন চ্যালেঞ্জ, তেমন একটা অপরচুনিটিও। অপরচুনিটির মধ্যেই আর রাদার চ্যালেঞ্জের মধ্যে অপরচুনিটি খুঁজে পাওয়া যায়। তা ডেফিনেটলি আমি মনে হয় ওনার নেতৃত্বে সুন্দরভাবে হবে, সুষ্ঠুভাবে হবে, আর ভবিষ্যতের জন্য একটা ভালো বিশ্ববিদ্যালয় গড়ে উঠবে ওনার নেতৃত্বে। Thank you.
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে থাকছেন ইউজিসি সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন। এছাড়াও অর্থনীতিবিদ ব্র্যাকের চেয়ারপারসন ও পিপিআরসির নির্বাহী চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর রহমান সমাবর্তন বক্তা হিসেবে যোগ দিচ্ছেন এই অনুষ্ঠানে। দর্শক, এইমাত্র এসে পৌঁছেছেন ব্র্যাকের চেয়ারপারসন ও পিপিআরসি নির্বাহী চেয়ারম্যান ডক্টর হোসেন জিল্লুর রহমান। তিনি আজকের সমাবর্তন বক্তা, তাকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বরণ করে নিচ্ছেন। আমরা সরাসরি একটু অনুভূতি জানতে চাইবো। স্যার, আজকে সমাবর্তন বক্তা হিসেবে কেমন লাগছে, অনুভূতি কেমন স্যার?
খুব ভালো, চমৎকার ক্যাম্পাস। শিক্ষা প্রতিষ্ঠানে আসলে সবসময় ভালো লাগে। তরুণদের বিষয়, ভবিষ্যতের বিষয়।
মূলত আজকের বক্তব্যে কোন বিষয়টা প্রাধান্য পাচ্ছে?
না, এখানে তো বেসিক্যালি আজকে যারা নতুন এক গ্রুপ আপনার ভবিষ্যতের পথে পা বাড়াবে, তাদেরকে উৎসাহ দেওয়া, তাদের জন্য শুভকামনা করা, এটাই আর।
দর্শক, আমরা কথা বলবো ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির pro vice chancellor professor Mohammad Masum ইকবালের সঙ্গে। মিস্টার ইকবাল, আপনার কক্ষে আমরা সরাসরি চলে এসেছি। এখানে অনেক বিদেশিদের দেখতে পাচ্ছি, ওনারা কেন এসেছেন আর আজকের অনুষ্ঠান ঘিরে আপনার অনুভূতি কি?
হ্যাঁ, thank you Zahid ভাই, thank you very much. আজকে আমাদের ১৩তম সমাবর্তন। এই সমাবর্তনে আমাদের প্রায় ৪,০০০-এর কিছু বেশি ছাত্রছাত্রী গ্র্যাজুয়েট করছে। তারা এখানে ৪ বছর পড়াশোনা করেছে এবং তারা তাদের এই ডিগ্রিটা অর্জন করছে। আমরা খুবই উৎসাহ এবং আনন্দের সাথে আমরা তাদেরকে ডিগ্রি অর্পণ করছি। আমাদের এখানে চ্যান্সেলরের প্রতিনিধি হিসেবে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনের মাননীয় চেয়ারম্যান মহোদয় থাকছে। অ্যাট the same time পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা আমাদের দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয় আমাদের সাথে শরিক হচ্ছেন আমাদের ছেলেমেয়েদেরকে উইশ করার জন্য, যাতে করে তারা তাদের একাডেমিক লাইফ যেমন সুন্দরভাবে তারা পার করেছে, তাদের কর্মজীবনে যাতে সাফল্যমণ্ডিত হোক, আমরা সেটাই প্রত্যাশা করছি।
আমি অত্যন্ত খুশি এবং এখানে আমি যেটা প্রাধান্য দিচ্ছি আমাদের শিক্ষার্থীদের, যারা আউটগোয়িং স্টুডেন্ট, তাদেরকে সম্মানার্থে এবার সিস্টেমটি আমরা চেঞ্জ করে ফেলেছি। আমরা তাদেরকে সামনের সারিতে বসাচ্ছি যাতে আমাদের ইউনিভার্সিটি তাদেরকে সর্বোচ্চ সম্মানটা দিতে পারে এবং তারাই আমাদের অ্যাম্বাসেডর হবে আগামী দিনে। তা আমি এই সমাবর্তন অনুষ্ঠান যথাযথভাবে সম্পূর্ণ করতে পারি সেই জন্য আপনাদের সকলের কাছে আমি দোয়া করি।
আমি টেক্সটাইল থেকে বিএসসি কমপ্লিট করেছি। আর ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে একটা বড় বাইং হাউসে হচ্ছে মার্চেন্ডাইজার হিসাবে জয়েন করার খুবই ইচ্ছা।
ইউজিসির মাননীয় চেয়ারম্যান মহোদয় হলে প্রবেশ করার পর কেউ সেখানে প্রবেশের অনুমতি পাবে না।
আর ভবিষ্যতে হচ্ছে একটা বাইং হাউস দেওয়ারও খুবই ইচ্ছা আমার। আর আজকের অনুভূতি তো বলার মানে ভাষা রাখে না।
ইউজিসির মাননীয় চেয়ারম্যান ইউজিসি মহোদয় কর্তৃক অনুষ্ঠানের মূল পর্ব সমাপ্তি ঘোষণা করা পর্যন্ত।
এটা অবশ্যই আমাদের সবার জন্য অনেক অনেক প্রাউড একটা মোমেন্ট।
দর্শক, এখানে দেখছেন কিছু গ্রাজুয়েট ফটো সেশন করছেন, তারা স্মরণীয় করে রাখছেন তাদের এই দিনটিকে। কেমন লাগছে আজকে?
অনেক বেশি ভালো লাগতেছে।
আপনি স্মৃতিটা কেমন ক্যাম্পাস ঘিরে?
ক্যাম্পাস ঘিরে স্মৃতি হচ্ছে, আমি যখন ভার্সিটিতে ভর্তি হই তখনই আমার চিন্তা ছিল যে আমি অনেক সুন্দর একটা ভার্সিটিতে ভর্তি হবো। অ্যান্ড আমার বাসা থেকে অনেক দূরে, আমার বাসা হচ্ছে ধানমন্ডিতে। সো প্রতিদিন জার্নি করে সকালবেলা ক্লাস করতে আসতাম, তখন খুব প্যারা লাগতো যে সকাল সকাল ক্লাস করতে আসতেছি, বাট এখন খুব মিস করতেছি, কারণ একাডেমিক লাইফটা শেষ হয়ে গেছে, নতুন দায়িত্ব এখন জীবনে আসতেছে। পড়াশোনার লাইফ, ক্যাম্পাস, ফ্রেন্ড সার্কেল, এটার মজাই আসলে অন্যরকম, সেটা কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। এখন লাইফের একটা ফেজ শেষ করে আরেকটা ফেজে যাচ্ছি, সো ভালো লাগতেছে, একদিকে খারাপও লাগতেছে, ক্যাম্পাসের জন্য মায়াও লাগতেছে, আর ক্লাস হবে না, টিচারদের সাথে দেখা করা হবে না, অল সব কিছু মিলে আলহামদুলিল্লাহ জার্নিটা শেষ হয়েছে সুন্দরভাবে, এই তো। Thank you.
অনেক অনেক এক্সাইটেড, মানে এরকম অনুষ্ঠানে আর আগে আসা হয় নাই। আমার মেয়ে এখান থেকে বের হয়েছে, তো আমি খুবই খুশি এবং এদের মিলন মেলা দেখে সেই রকম আর কি।
অনেক স্মরণীয় একটা দিন, এই জন্য ভাবলাম যে ফুল নিয়ে আসি, সবার সাথে ছবি তুলবো।
ও আচ্ছা, কেউ ফুল দিল?
না, আমি নিজে নিয়ে এসেছি।
আজকের অনুভূতি হলো ছাত্রছাত্রী অভিভাবকদের। আমার অনুভূতি তো সারা বছরই থাকে। ছাত্রছাত্রীরা তাদের যে ফিলিংস, তারা যে তাদের গ্র্যাজুয়েশন শেষ করলো, তারা যে কর্মজীবনে প্রবেশ করবো, আমার মনে হয় ছাত্রছাত্রী এবং অভিভাবকদের ফিলিংসটা হলো আজকে ইম্পর্টেন্ট।
আপনাদেরকে আমরা সরাসরি নিয়ে এসেছি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। আমরা কথা বলি একজন গ্রাজুয়েটের সঙ্গে। কেমন লাগছে আজকের দিনে, অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। আমি এখানকার পোস্ট গ্রাজুয়েট, এখন গ্রাজুয়েশন এখান থেকে কমপ্লিট করেছি, ইভেন এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হিসেবেও আছি।
দর্শক, আবার আমরা আপনাদেরকে একটু ঘুরিয়ে আনছি সমাবর্তন মঞ্চের বাইরে। সেখানেও বাহারি রঙের পোশাক পরা হাজারো শিক্ষার্থী। সমাবর্তন ঘিরে রয়েছে অনেক বিদেশি শিক্ষাবিদরা, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন দেশ থেকে এসছে।
আসসালামু আলাইকুম।
Wa alaikum salam.
Welcome Bangladesh. How do you feel here?
It's very good. We come here for Erasmus and now we are in here. Congratulations for everybody. Thank you.
You are from?
Turkey.
শুনছিলেন দর্শক যে টার্কি থেকে এসেছেন একজন শিক্ষাবিদ, এমন এই অসংখ্য বিদেশি শিক্ষাবিদ এখানে যোগ দিয়েছেন। আমরা পেয়েছি জ্বালানি বিশেষজ্ঞ প্রফেসর শামসুল স্যারকে। স্যার, কেমন লাগছে আজকের এই সমাবর্তনে যোগ দিয়ে?
এটা তো ছাত্রদের জন্য, শিক্ষার্থীদের জন্য বড় অপেক্ষিত দিন, যে এই দিনটারই অপেক্ষায় ছাত্ররা, শিক্ষার্থীরা থেকে থাকেন। তো সেই দিনের তাদের স্বপ্ন পূরণের দিন আজকে বাস্তবতা তারা দেখতে পাচ্ছে। আর রিয়েল জীবন শেষ করলো শিক্ষার্থী জীবন, এখন কর্মজীবনে প্রবেশ করবে। আজকে সেটাকে আনুষ্ঠানিকভাবে আমরা তাদেরকে বিদায় দিচ্ছি বা বিদায় জানাচ্ছি বা সম্বর্ধিত করছি। এটা তাদের জন্য স্মরণীয় দিন, আমাদের জন্য আকর্ষণীয় দিন।
দর্শক, এতক্ষণ আপনাদেরকে নিয়েছিলাম ডিআরইউ সমাবর্তন অনুষ্ঠানে। এতক্ষণ আপনারা যারা আমাদের সঙ্গে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ। নিশ্চয় আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আবারও চেষ্টা করব আপনাদের সামনে হাজির হতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনটিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।